এক সকালে dakshineswar এর ঘাটে এক নৌকা ভিড়ল। নেমে এলেন এক ভৈরবী। তিনি ঠাকুরকে বললেন, মা জগদম্বার কৃপায় জানতে পেরেছি তিনজনের সঙ্গে আমায় দেখা করতে হবে। পূর্ব বাংলায় দুজনের সঙ্গে দেখা করে এসছি, চন্দ্র ও গিরিজা। এবার তোমার দর্শন করে আজ আমার জীবন ধন্য হলো। ঠাকুর বললেন, হ্যাঁ গা, আমার বাহ্য জ্ঞান লুপ্ত হওয়া, অনিদ্রা, গাত্রদাহ, শারীরিক বিকার, এসব কি হয়? এক এক সময় ভাবি আমি কি তবে সত্যই পাগল হয়ে গেলাম? মা ভবতারিণীকে মনে প্রাণে ডাকাডাকি করায় আমার কি তবে কঠিন ব্যাধি হলো? কি জানি ছাই, কিছুই বুঝি না। ভৈরবী বললেন, কে তোমায় পাগল বলে বাবা? তোমার মধ্যে মহাভাবের উদয় হয়েছে। শ্রীমতী রাধারানীর মধ্যে এমন ভাব দেখা দিয়েছিল, আর শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তিশাস্ত্রে এমন ভাবের কথা লেখা আছে। ঠাকুর বললেন, তুমি বলছো, কি জানি, তবে হয়তো তাই হবে। ঠাকুর ভৈরবীর সঙ্গে মথুরবাবুর পরিচয় করিয়ে দিলেন। কলকাতায় তখন পাণ্ডিত্যের বিচারে বৈষ্ণব চরণের খুবই প্রতিপত্তি। মথুরবাবু লোক পাঠিয়ে তাকে ও অন্যান্য কয়েকজন জ্ঞানী গুণী পণ্ডিতগণকে নিমন্ত্রণ করে dakshineswar এ আনলেন। বৈষ্ণবচরণ ঠাকুর শ্রী Ramkrishna দেবকে এক নজর দেখেই মহাপুরুষ বলে চিনতে পারলেন। ভক্তিশাস্ত্রের বক্তব্য অনুযায়ী বিচার করে যে ঊনবিংশ প্রকার ভাবকে মহাভাব বর্ণনা করা হয়েছে, তার সবকটা লক্ষণ তিনি ঠাকুরের মধ্যে দেখলেন। বৈষ্ণবচরণের কথায় মথুরবাবু এবং উপস্থিত অন্যান্য সবাই বিস্মিত হলেন। ঠাকুর বালকের মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে বললেন, হ্যাঁ গা, ওরা কি বলছে? যা হোক বাবু, অসুখ টসুখ নয় শুনে মনটা আনন্দ হচ্ছে। এ ঘটনার কিছুদিন পর একদিন স্বনামধন্য গৌরী পণ্ডিত dakshineswar এ উপস্থিত হলেন। ঠাকুর কথা প্রসঙ্গে তার কাছে বৈষ্ণবচরণের মতামত ব্যক্ত করলেন। ঠাকুর সম্বন্ধে বৈষ্ণবচরণের অভিমত শুনে গৌরী পণ্ডিত বললেন, বৈষ্ণবচরণ আপনাকে অবতার বলে বরং ছোটই করেছেন। আমার অভিমত যদি জানতে চান তবে যার অংশ হয়ে যুগে যুগে অবতারগণ জীবের কল্যাণার্থে মর্তে অবতীর্ণ হন, আপনি তাই। ঠাকুর শ্রী Ramkrishna জানতে পারলেন শ্রীমতী রাধারানীর কৃপা ভিন্ন ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করা সম্ভব নয়। অতএব তিনি শ্রীমতী রাধারানীর ধ্যানে মগ্ন হলেন এবং অচিরেই তার মনস্কামনা পূর্ণ হল। প্রসন্না রাধারানী তাকে দর্শন দিলেন। তারপর তার শ্রীকৃষ্ণের পূর্ণ দর্শনও লাভ হল। শ্রীমৎ তোতাপুরী মহারাজ নর্মদা তটে দীর্ঘকাল সাধন ভজনে লিপ্ত থেকে বিভিন্ন তীর্থ দর্শন করে অবশেষে dakshineswar এ উপস্থিত হলেন। ঠাকুর শ্রী Ramkrishna তখন পঞ্চবটিতে বসে গঙ্গার শোভা দেখছেন। নৌকা থেকে নামার পর ঠাকুরের দিকে চোখ পড়তেই বিস্মিত তোতাপুরী মহারাজ কয়েক পা এগিয়ে এসে প্রশ্ন করলেন, তুমি কি বেদান্ত সাধন করতে উৎসাহী? ঠাকুর মুখ তুলে তার দিকে তাকিয়ে দেখে বললেন, কি জানি বাপু, আমি এসব কিছু জানি নে, আমার মা সব জানেন, তার আদেশ পেলেই উৎসাহী হব। তোতাপুরী মহারাজ বললেন, তবে এক কাজ করো, শীঘ্র গিয়ে তোমার মায়ের অভিমত জেনে আসো। ঠাকুর তাড়াতাড়ি মন্দিরের দরজার সামনে গেলেন। যেতেই অকস্মাৎ দৈববাণী হলো, যাও বাছা, বেদান্ত শিক্ষা করো গিয়ে, তোমাকে শিক্ষাদান করার জন্যই সে এতটা পথ এসেছে। এবার ঠাকুর ব্যস্ত পায়ে তোতাপুরী মহারাজের কাছে এসে মায়ের অভিমত ব্যক্ত করলেন। সব শুনে তোতাপুরীজি বললেন, তোমাকে আমি সানন্দে শিক্ষাদান করতে প্রস্তুত, কিন্তু তোমাকে যে শিক্ষাসূত্র পরিত্যাগ করে আগে সন্ন্যাস গ্রহণ করতে হবে। ঠাকুর বললেন, আপনার উপদেশ মতো আমি এ কাজ করতে সম্মত, কিন্তু যা করব গোপনে, আমার মা এ কথা জানতে পারলে ভীষণ কষ্ট পাবেন। তোতাপুরী মহারাজ এতে সম্মত হলেন এবং তাকে নিয়ে পঞ্চবটির এক প্রান্তে উপস্থিত হলেন। পিতৃপুরুষদের তৃপ্তির জন্য শ্রাদ্ধাদি কার্য সম্পন্ন হলো। তারপর শিষ্যের নিজের আত্মাতৃপ্তির জন্য পিণ্ডদানও করা হলো। তারপর ব্রাহ্ম মুহূর্তে গুরু তোতাপুরী মন্ত্রপাঠ আরম্ভ করলেন। শিষ্য তাকে অনুসরণ করে মন্ত্রোচ্চারণের মাধ্যমে আহুতি প্রদানে প্রবৃত্ত হলেন। তোতাপুরী ঠাকুর শ্রীরামকৃষ্ণকে শিক্ষা দিয়ে শিষ্যত্ব বরণ করে নিলেন। ঠাকুর গুরু তোতাপুরীর উপদেশ মতো ধ্যানে বসলেন। দীর্ঘ সময় ব্যাপী তার আন্তরিক প্রয়াস ব্যর্থ হলো। কিছুতেই নির্বিকল্প করে ধ্যানে আত্মমগ্ন হতে পারছেন না তিনি। বালকের মতো চোখ মুখ কাচুমাচু করে এক সময় তিনি বললেন, না, হলো না, এসব আমার দ্বারা হবে না। গুরু তোতাপুরী মহারাজ ধমকের স্বরে বলে উঠলেন, কেন হবে না কেন? অদূরে একটি কাচের টুকরো দেখে সেটি কুড়িয়ে নিয়ে এসে তিনি তীক্ষ্ণতম প্রান্তটা দুই ভুরুর মাঝে সজোরে চেপে ধরলেন। এবার অধিকতর আদেশের স্বরে বললেন, মনকে গুটিয়ে এনে এখানে কেন্দ্রীভূত করো। এবার তার মন বহির্জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়েছে। কম্পহীন প্রদীপ শিখার মতো ব্রহ্মে লীন হয়েছেন ঠাকুর শ্রী Ramkrishna. একদিনেই ঠাকুরের নির্বিকল্প সমাধি সম্ভব হলো। ধ্যানরত ঠাকুরের অবস্থা দেখে তোতাপুরী বিস্মিত হলেন, এ কি সত্য না স্বপ্ন? দীর্ঘ চল্লিশ বছর সাধনায় লিপ্ত থেকে আমি যা উপলব্ধি করতে সক্ষম হয়েছি, এই মহাপুরুষ এত অল্প সময় তা আয়ত্ত করলেন। তোতাপুরী মহারাজ নিঃসন্দেহ হওয়ার জন্য শিষ্যর লক্ষণগুলো পরীক্ষা করতে থাকলেন। ব্রহ্মের স্পন্দন হচ্ছে কিনা, নাসারন্ধ্র দিয়ে সামান্যতম বায়ু নির্গত হচ্ছে কিনা, আর ধ্যানমগ্ন শিষ্যের শরীর তিনি বারবার স্পর্শ করলেন, কিন্তু সামান্যতম চেতনা প্রকাশ হলো না।
আর তিলমাত্র সন্দেহ নেই। শিষ্যের প্রত্যাশিত সাফল্যে উল্লাসিত হয়ে তোতাপুরী করতালি দিয়ে নাচতে লাগলেন। সমাধিভঙ্গ হলে শিষ্য ব্রহ্মজ্ঞ গুরুর চরণ কমল স্পর্শ করে আশীর্বাদ নিলেন। তোতাপুরী মহারাজ শ্রীরামকৃষ্ণের আকর্ষণে dakshineswar এ এগারো মাস অবস্থান করলেন। একবার সুফি ধর্মাবলম্বী এক মুসলমান sadhak dakshineswar এ এসেছিলেন। পঞ্চবটী সাধনার উপযুক্ত স্থান ভেবে সেখানে তিনি আসন গ্রহণ করেন। ঠাকুর সহজেই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন এবং দীক্ষা গ্রহণ করে ইসলাম ধর্ম সাধনে ব্রতী হয়েছিলেন। মাত্র তিন দিনেই তিনি সাধন ফল লাভ করেন। ঠাকুর নিজ মতামত ব্যক্ত করতে গিয়ে বলেছিলেন, উভয় ধর্ম ও সাধন পথের মধ্যে অনেক বৈসাদৃশ্য বিদ্যমান, কিন্তু আজ না হোক কাল এই বৈসাদৃশ্য দুর্ভেদ্য প্রাচীর অন্তর্হিত হয়ে যাবে, একে অন্যকে সানন্দে আলিঙ্গন আবদ্ধ করবে। আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দের সতেরোই জানুয়ারি ঠাকুর গেলেন দেওঘর বৈদ্যনাথজিকে দর্শন করতে। সঙ্গে গেলেন স্বয়ং মথুরবাবু। সেখান থেকে মথুরবাবু তাকে নিয়ে কাশীধামে শ্রী বিশ্বনাথ দর্শনে গেলেন। কাশীধামে অবস্থানকালে ঠাকুর ভারতের বিভিন্ন প্রান্তে সাধু সন্ন্যাসীদের দেখা পেলেন। সিদ্ধপুরুষ ত্রৈলঙ্গ স্বামীকে দেখে তিনি ভাব বিমুক্ত অন্তরে বলেছিলেন, দেখলাম সাক্ষাৎ বিশ্বনাথ তার শরীরটা আশ্রয় করে প্রকাশিত হয়ে রয়েছেন, উচ্চ জ্ঞানের অবস্থা। ঠাকুর তাকে ইশারায় জিজ্ঞেস করলেন, ঈশ্বর এক নাকি অনেক? ত্রৈলঙ্গ স্বামীও তাকে ইশারা করে বুঝিয়ে দিলেন, সমাধিস্থ হয়ে দেখো, তিনি একই বটে। কাশীধামে পাঁচ সাত দিন অবস্থান করার পর তারা পবিত্র সঙ্গমে অবগাহন করতে গেলেন। সেখানে তিন রাত্রি বাস করে মথুরবাবু ঠাকুরকে নিয়ে বৃন্দাবন যাত্রা করলেন। বাঁকে বিহারীর মূর্তি দেখে ঠাকুর সমাধিস্থ হয়ে পড়লেন। প্রায় চার মাস কাল বিভিন্ন তীর্থ দর্শন, তীর্থ স্নান সেরে ঠাকুর শ্রী Ramkrishna dev আবার dakshineswar এ মা ভবতারিণীর কোলে ফিরে এলেন। এর কিছুদিন পর মথুরবাবুকে সঙ্গে নিয়ে ঠাকুর আবার গেলেন শ্রী চৈতন্যদেবের লীলাক্ষেত্র নবদ্বীপ দর্শনে। পরবর্তীকালে নবদ্বীপ মাহাত্ম্য কীর্তন করতে গিয়ে তিনি ভক্তদেরকে বলেছিলেন, ভাবলুম যদি অবতারী হয় তো সেখানে গিয়ে কিছু না কিছু প্রকাশ দেখে বুঝতে পারবো। কোথাও কিছু দেখতে পেলাম না, ভাবলুম কেনই বা এলুম এখানে। তারপর ফিরে আসবো বলে নৌকায় উঠছি, এমন সময় দেখতে পেলাম অদ্ভুত দর্শন, দুটি সুন্দর ছেলে, এমন রূপ কখনো দেখিনি, তপ্ত কাঞ্চনের মতো রং, হাত তুলে আমার দিকে চেয়ে হাসতে হাসতে আকাশপথ দিয়ে ছুটে আসছে। নিজের শরীর দেখিয়ে বললেন, এর ভেতরে এসে ঢুকে গেল, আর বাহ্যজ্ঞান হারিয়ে আমি পড়ে গেলুম। এইরকম ঢের সব দেখিয়ে বুঝিয়ে দিল বাস্তবিকই অবতার ঐশ্বরিক শক্তির বিকাশ।
মা সারদা দেবী তখন সতেরো পেরিয়ে আঠেরোয় পা দিয়েছেন। তিনি বাবার কাছে গঙ্গা স্নানের ইচ্ছা প্রকাশ করলে কলকাতায় dakshineswar এ উপস্থিত হলেন। একদিন শ্রীমা ঠাকুরের পদসেবা করতে করতে বললেন, আমাকে তোমার কি বলে মনে হয়? ঠাকুর তার উত্তরে হেসে বললেন, যে মা মন্দিরে অবস্থান করছেন তিনি এই দেহ সৃষ্টি করেছেন, এখন তিনি নহবতে বাস করছেন, তিনি এখন আমার পদসেবা করছেন। কথাগুলি বলে ঠাকুর মিটিমিটি হাসতে লাগলেন। এক অমাবস্যার সন্ধ্যায় মা ভবতারিণীর মূর্তির পাশে আসন স্থাপন করে তিনি বসালেন মা সারদা দেবীকে। মন্ত্রপুত বাড়ি সিঞ্চন করে মাকে অভিষিক্ত করলেন এবং দেবী জ্ঞানে ষোড়শ আচারে তার পুজো করলেন। মায়ের তখন পূর্ণ সমাধি অবস্থা। ঠাকুর আত্মনিবেদন করলেন, নিজের জপের মালা, সাধনার ফলাদি সব দেবীর চরণ কমলে নিবেদন করে ভূমিতে লুণ্ঠিত হয়ে প্রণাম করলেন। ঠাকুর শ্রী Ramkrishna দেব ভক্তদের অনেকের মুখেই ব্রাহ্ম সমাজের কর্মকাণ্ড সম্বন্ধে শুনেছেন। তখন ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের একনিষ্ঠ নেতা শ্রী কেশবচন্দ্র সেন মহাশয় চব্বিশ পরগনা জেলাস্থ বেলঘরিয়া নামক স্থানে অনুগামীদের নিয়ে সাধন ভজনে লিপ্ত। ঠাকুর একদিন ভাগ্নে হৃদয়কে নিয়ে সেখানে উপস্থিত। কেশবচন্দ্রকে দেখেই তিনি বললেন, বাবু, তোমরা নাকি ঈশ্বরকে দর্শন করে থাকো, সে দর্শন কেমন তা জানার জন্য বড় বাসনা হলো, তাই চলে এলাম। কেশবচন্দ্র তাকে সাদর অভ্যর্থনা জানালেন। ঠাকুর একসময় রামপ্রসাদী সঙ্গীত ধরলেন। কয়েক মুহূর্তের মধ্যেই তার ভাব সমাধি হল। ঠাকুর শ্রী Ramkrishna যেমন কেশবচন্দ্রকে দেখে তার সঙ্গে ঐশ্বরিক আলোচনা করে মুগ্ধ হন, তেমন কেশবচন্দ্র তার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হন। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের পাঁচই আগস্ট পণ্ডিত বিদ্যাসাগরের সঙ্গে দেখা করতে ঠাকুর যান তার বাদুরবাগান স্ট্রিটের বাড়িতে। প্রথম পরিচয়তেই মুহূর্তে উভয়ের মধ্যে হৃদ্যতার সম্পর্ক স্থাপিত হয়। দীর্ঘ সময় ধরে ব্রহ্ম বিষয়ক আলোচনা হতে থাকে। একবার ঠাকুর ভাগ্নে হৃদয়কে নিয়ে উপস্থিত হলেন শ্রী সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে। মিত্রবাবু তার প্রতিবেশী বিশ্বনাথ দত্তের পুত্র শ্রীমান নরেন্দ্রনাথকে আসতে বলেছেন ঠাকুরকে ভজন গান গেয়ে শোনাবার জন্য। ফিরে যাওয়ার সময় ঠাকুর dakshineswar এ তাকে একবার যাবার জন্য অনুরোধ করলেন। নরেন্দ্রনাথ তখন ব্রাহ্ম সমাজে নিয়মিত যাতায়াত করত। একদিন তিনজন বন্ধুকে নিয়ে সে dakshinesware এ উপস্থিত হল। ঠাকুরের নির্দেশে ব্রাহ্ম সমাজের মনোচল নিজ নিকেতনে গানটি গেয়ে শোনালো। গান শুনতে শুনতে ঠাকুর ভাবাবেগে ক্রমশ মোহিত হয়ে পড়লেন। তাকে হাত ধরে ঘরের উত্তরের দিকের বারান্দায় নিয়ে ভাবাবেগ সামলাতে না পেরে অশ্রু বিসর্জন করতে লাগলেন। তারপর গায়ে মাথায় হাত বুলিয়ে বলতে লাগলেন, আমি তোমার জন্যে কিরূপ প্রতীক্ষা করিয়া রহিয়াছি তাহা একবার ভাবিতে নাই। একথা বারবার বলে বালকের মতো কাঁদতে লাগলেন। তারপর ব্যস্ত পায়ে ঘরে গিয়ে সন্দেশ এনে আদর করে খাওয়ালেন। বিদায় মুহূর্তে ঠাকুর নরেন্দ্রনাথের হাত দুটো জড়িয়ে ধরে কেঁদে কেটে বললেন, বলো তুমি শীঘ্র একদিন একাকী আসিবে। তার এমন একান্ত অনুরোধে নরেন্দ্রনাথ বললেন, ঠিক আছে, আসব। নরেন্দ্রনাথের প্রশ্নের উত্তরে ঠাকুর বলেছিলেন, তোমাদিগকে যেমন দেখিতেছি, তোমাদিগের সহিত যেমন কথা কহিতেছি, এইরূপে ঈশ্বরকে দেখা যায় এবং তাহার সহিত কথা কহা যায়। কিন্তু ব্যাকুল হইয়া যদি কেহ তাহাকে ডাকে, তাহা হইলে সে দর্শন দেয়, নিশ্চয়ই দেখা দেয়। এরপর দীর্ঘদিন বিএ পরীক্ষার প্রস্তুতি এবং কাজের ঝামেলায় নরেন্দ্রনাথের আর dakshineswar এ যাওয়ার অবকাশ হল না। অনেক ঝামেলা সত্ত্বেও ঠাকুরের সান্নিধ্য লাভের জন্য তিনি অধীর হয়ে পড়লেন। একদিন বিকেলে অবশেষে তিনি dakshineswar এ ঠাকুরের কাছে উপস্থিত হলেন। এই প্রসঙ্গে নরেন্দ্রনাথ বলেছে, আমাকে দেখিবা মাত্র সাল্লাদে তিনি নিকটে ডাকিয়া এক প্রান্তে বসাইলেন। বসিবার পরই দেখিতে পাইলাম তিনি যেন কেমন এক প্রকার ভাবাবিষ্ট হইয়া পড়িলেন এবং অস্পষ্ট স্বরে আপনা আপনি কি বলিতে লাগিলেন। স্থির দৃষ্টিতে আমাকে লক্ষ্য করিয়া ধীরে ধীরে সরিয়া আসিতেছেন। ভাবিলাম পাগল বুঝি পূর্বদিনের ন্যায় কোনরূপ পাগলামি করিবে। এইরূপ ভাবিতে না ভাবিতে তিনি সহর্ষ নিকটে আসিয়া নিজ দক্ষিণ পদ আমার অঙ্গে সংস্থাপন করিলেন এবং উহার স্পর্শে মুহূর্তে আমার মধ্যে এক অপূর্ব উপলব্ধি হইল। সমগ্র বিশ্বের সহিত আমার আমিত্ব যেন এক সর্বগ্রাসী মহাশূন্যে একাকার হইয়া ছুটিয়া চলিয়াছে। তখন দারুণ আতঙ্কে অভিভূত হইয়া পড়িলাম। মনে হইল আমিত্বের নাশেই মরণ, সেই মরণ এখন সম্মুখে অতি নিকটে। সামলাইতে না পারিয়া চিৎকার করিয়া উঠিলাম, ওগো তুমি আমার এ কি করলে, আমার যে বাপ মা আছেন। নরেন্দ্রনাথের কথা শুনে অদ্ভুত পাগল ঠাকুর এবার সত্যিই উন্মাদের মতো হেসে উঠলেন। নরেন্দ্রনাথের বুকে হাত ঠেকিয়ে আবেগ মধুর কণ্ঠে বললেন, তাই ভালো, তবে এখন থাক, একেবারে কাজ নেই, কালে হবে। এবার নরেন্দ্রনাথের মধ্যে পূর্বভাব প্রকাশ পেল। এই ঘটনার কিছুদিন যেতে না যেতেই শক্তিশালী চুম্বকের আকর্ষণের মতো নরেন্দ্রনাথ ঠাকুরের কাছে উপস্থিত হলেন। সমাধিস্থ হলে বাহ্যজ্ঞান লোপ পেয়ে ঠাকুর নরেন্দ্রনাথকে সেদিন নানা কথা জিজ্ঞেস করলেন। কে সে, কোথা থেকে এসছে, কেন এসছে, কতদিন পৃথিবীতে থাকবে ইত্যাদি। গুরু শিষ্যের সেদিনের কথোপকথন পরস্পর পরস্পরকে জানলেন, দ্বিধামুক্ত হলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণর ভাষায়, উহা হইতেই কিন্তু জানিয়াছি, সে যেদিন জানিতে পারিবে সে কে, সেদিন আর ইহলোকে থাকিবে না। দৃঢ় সংকল্প সহায়ে যোগমার্গে তৎক্ষণাৎ শরীর পরিত্যাগ করিবে। নরেন্দ্র ধ্যান সিদ্ধ মহাপুরুষ। এদিকে পিতার মৃত্যুর পর নরেন্দ্রনাথের সাংসারিক আর্থিক অবস্থা বেহাল হয়ে পড়ল। একদিন বিষণ্ণ চিত্তে তিনি dakshineswar এ এসে ঠাকুরকে বললেন, মা ভাইদের আর্থিক কষ্ট নিবারণের জন্য আপনাকে মা জগদম্বার কাছে আর্জি জানাতে হবে। ঠাকুর বললেন, ওরে আমি যে সব কথা বলতে পারি না, তুই জানাস না কেন? মাকে মানিস না, সেজন্যই তোর এত কষ্ট। আমি তো মাকে জানি না, আপনি আমার জন্য মাকে বলুন। বলতেই হবে, আমি কিছুতেই আপনাকে ছাড়ব না। নরেন বেশ জোর করেই ধরল এবার। ঠাকুর নরেন্দ্রনাথের গায়ে মাথায় হাত বুলিয়ে বললেন, আমি তো কতবার বলেছি মা নরেন্দ্রনাথের দুঃখ দূর করো, কিন্তু তুই মানিস না, সেই জন্যই তো মা শোনে না। আচ্ছা, আজ মঙ্গলবার, আমি বলছি কি, আজ রাত্রে কালীঘরে গিয়ে মাকে প্রণাম করে তুই যা চাইবি মা তোকে তাই দেবেন। ঠাকুরের কথায় নরেন্দ্রনাথের মনে ভরসা জন্মালো। ভাবলেন, তিনি যখন এমন করে বলছেন নিশ্চয়ই প্রার্থনা করা মাত্র তার ইচ্ছে পূর্ণ হবে। সময় মতো তিনি মার সামনে উপস্থিত হলেন, তার কাছে দুঃখের কষ্টের কথা বলবেন বলে, কিন্তু প্রকৃতপক্ষে কিছুই ব্যক্ত করা তার পক্ষে সম্ভব হলো না। মা, বিবেক বৈরাগ্য দাও, জ্ঞান ভক্তি দাও। চোখের জলে বুক ভাসিয়ে ভাব আপ্লুত কণ্ঠে তিনি বারবার এই প্রার্থনাই করতে লাগলেন। কালীঘর থেকে ফিরে এলে ঠাকুর জিজ্ঞেস করলেন, কিরে, মাকে অভাব দূর করার জন্য প্রার্থনা করেছিলি তো? নরেন বললেন, না মহাশয়, ভুলে গিয়েছিলাম। ঠাকুর বারবার তাকে একই কারণে মায়ের কাছে পাঠালেন, কিন্তু দৈব শক্তির প্রভাবে সব গোলমাল হয়ে গেল। সে কেবলমাত্র ভক্তি বৈরাগ্য চেয়েই ফিরে আসলেন। ঠাকুর এবার মুচকি হেসে বললেন, ধুত, নিজেকে একটু সামলে টামলে মনের কথাটা মাকে বলতে পারলি নে? নরেন এবার জোকের মতো ঠাকুরকেই আঁকড়ে ধরলেন। আমার জন্য আপনাকেই মা জগদম্বাকে বলতে হবে, আপনি একটিবার মুখ ফুটে বললেই মা আমার দুঃখ কষ্ট লাঘব করে দেবেন। ঠাকুর অন্য উপায় না দেখে বললেন, আচ্ছা, মোটা ভাত কাপড়ের অভাব তোর কোনোদিনও হবে না।